আসসালামু আলাইকুম। সো প্রিভিয়াস ভিডিওটাতে আমরা সলভ করছিলাম ক্যাপিটাল অর স্মল অর ডিজিট প্রবলেমটা। এখন যেটা সলভ করবো সেটা হচ্ছে আমাদের a simple calculator. Okay, so so এখানে এটা আসলে খুবই সহজ। প্রথম বিষয় বলছে যে প্রথম বিষয় যেটা বলছে যে আপনাকে হচ্ছে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এক্স এবং ওয়াই। আপনাকে প্রিন্ট করতে হবে সামেশন, মাল্টিপ্লিকেশন এবং subtraction of of those two number. তার মানে হচ্ছে let's say আপনাকে দুইটা নাম্বার দিল এক্স এবং ওয়াই, এর ভ্যালু হিসেবে প্রথমটা দিল দশ এবং বিশ। সো আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ফার্স্টে যোগ বের করতে হবে, যেমন হচ্ছে দশ আর বিশ যোগ করলেন ত্রিশ হলো। তারপরে মাল্টিপ্লিকেশন করতে হবে, তাহলে দুইশো হলো, এবং আপনাকে সাবট্রাকশন করতে হবে, তাহলে হচ্ছে let's say minus ten হলো, এরকম। আচ্ছা, সো এখানে বলতেছে যে one line containing two separated numbers, আর তার মানে হচ্ছে আপনাকে একটা লাইন দেবে, যে একটা লাইন দিছে, এই লাইনের মধ্যে সেপারেটেড থাকবে কি স্পেস সেপারেটেড থাকবে দুইটা নাম্বার, একটা হচ্ছে ফাইভ আর একটা হচ্ছে টেন, ঠিক আছে। আচ্ছা, সো এটা বলতেছে যে আপনার যে এক্স এর ভ্যালু সেটা রেঞ্জ হবে এক থেকে শুরু করে ten to the power five পর্যন্ত। আচ্ছা, সেম ফর ওয়াই, ওয়াই হচ্ছে আপনার এক থেকে শুরু করে ten to the power five পর্যন্ত, তার মানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, তার মানে হচ্ছে পাঁচটা শূন্য, তার মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে হচ্ছে আপনাকে দশ লক্ষ, তাই না? দশ লক্ষ, রাইট? দেখি তো ten to the power five মানে দশ লক্ষ হওয়ার কথা, ten to the power power five, এক দুই তিন চার পাঁচ। আচ্ছা আচ্ছা, আমরা ভুল করছি অন্য জায়গায়। আচ্ছা, সো একক দশক শতক হাজার অযুত লক্ষ, তো এখানে আমরা একশো একটা শূন্য বেশি দিচ্ছি I think, হ্যাঁ একটা শূন্য আমরা বেশি দিচ্ছি। So ten to the power five, one two three four five, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে হচ্ছে আপনার ভ্যালুগুলো হচ্ছে যে রেঞ্জটা থাকবে সেটা হচ্ছে এক থেকে এক লক্ষের মধ্যে দুইটাই, ঠিক আছে। তো এর মধ্যে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে হচ্ছে যোগ, মাল্টিপ্লিকেশন এবং সাবট্রাকশন বের করতে হবে। তো খুবই সিম্পল একটা প্রবলেম, সো আমরা এটা সলিউশন করে ফেলি। বাট এখানে ছোট্ট একটা ছোট্ট একটা হচ্ছে আপনাকে চিন্তা করতে হবে এই প্রবলেমটার ক্ষেত্রে। তো সেটাকে এটা আমরা দেখবো আর কি। এখন আপনি যদি সিপিপি লেখেন তাহলে আপনার চলে আসার কথা, কারণ কি এর আগের ভিডিওটা আপনার দেখাইছিলাম যে আপনি এটা কিভাবে করতে পারেন। সো গিটহাব থেকে জাস্ট আপনি কপি করে এখানে ওইটা পেস্ট করে দিবেন। কোথায় পেস্ট করবেন? এই যে কোড স্নিপটে আসে, কোড স্নিপটে আসবেন, তারপর এখানে এটা সার্চ দেবেন C P P JSON dot code dot snippet, এটাতে সার্চ করলে তো এখানে জাস্ট ওইটা পেস্ট করে দিবেন। ওকে, আচ্ছা, সো ফার্স্ট অফ অল আমাকে দুইটা নাম্বার দিবে, সো দুইটা নাম্বার আমরা নিয়ে ফেলি। So let's see integer x comma y নিলাম এবং সিন করে দিলাম হচ্ছে এক্স ওয়াই। ওকে, তো এখানে কি হলো তাহলে প্রথম লাইনটা প্রথম লাইনটা যেটা হলো প্রথমে আমাদেরকে ফাইভ দিবে। তো ফাইভটা যাবে কার মধ্যে? এক্স এর মধ্যে। কেন যাবে? কারণ এক্স এ ফার্স্টে আমরা ইনপুটে নিছি, তারপরে যেটা আসবে এটা যাবে হচ্ছে ওয়াই এর মধ্যে। তো ওয়াই এর মধ্যে মানে এটা চলে যাবে। তার মানে এক্স এবং ওয়াই এর মধ্যে জমা আছে কি এখন ফাইভ এবং টেন। আমাদেরকে প্রিন্ট করতে হবে ঠিক এই স্টাইলটাই। তার মানে এটা এরকম যে আমাদের সি আউট করতে হবে এভাবে, সি আউট করতে হবে এইভাবে যে ফার্স্ট অফ অল এক্স লাগবে, এক্স নিলাম, তারপর লাগবে হচ্ছে একটা, তারপর লাগবে কি, তারপর লাগবে আমাদের একটা প্লাস লাগবে, ওকে, তারপর লাগবে হচ্ছে আমাদের ওয়াইটা, ওকে, তারপর লাগবে হচ্ছে আমাদের ইকুয়াল সাইন, ইকুয়াল সাইনের দুই সাইডে হচ্ছে আমাদের স্পেস লাগবে, তারপর লাগবে হচ্ছে আমাদের সামেশনটা, সামেশনটা কত? X plus Y, ওকে। তারপর হচ্ছে আমাদের মাল্টিপ্লিকেশনেরটা। সো এখানে জাস্ট যে কাজটা করবো, চিহ্নটা চেঞ্জ করে দেবো এবং এখান থেকেও চিহ্নটা চেঞ্জ করে দেবো, এবং লাস্টটা হচ্ছে আমাদের সাবস্ট্রাকশন, অর্থাৎ মাইনাস করতে হবে। সো আমি মাইনাস করে ফেললাম। এখন যদি রান করি তাহলে আমাদের রান হবে না। কেন রান হবে না? কারণ হচ্ছে আমরা একটা কাজ করি না, সেটা হচ্ছে সবগুলোকে নিউ লাইনে প্রিন্ট করতে হবে, অর্থাৎ ফার্স্টের দুইটা যেটা আছে ওটাকে হচ্ছে আমাদের নিউ লাইন দিয়ে দিয়ে দিতে হবে আর কি। সো নিউ লাইনে আমরা দিয়ে দিই, নিউ লাইন দেওয়া শেষ। এখন যদি রান করি তাহলে হচ্ছে পারফেক্টলি রান হবে। সো আমাদের টেস্ট কেস পাস হয়ে গেছে। আচ্ছা, সো এটা যদি আপনি হচ্ছে কোড ফোর্সে দেন তাহলে আপনারটা আপনার হচ্ছে এরর দিবে। কেন এরর দিবে? First of all let's say আমরা হচ্ছে এটাকে একটু সাবমিট করে দেখি আসলে এটা আমাদের কাজ করে কিনা। সো এটা হচ্ছে কয় নাম্বার প্রবলেম? এটা হচ্ছে আমাদের সি নাম্বার প্রবলেম। তো রান দিয়ে দেখি অ্যাকচুয়ালি কোনো প্রবলেম আছে কিনা।
আমাদের এরর কিন্তু দিয়ে দিছে রং অ্যান্সার। সো আমরা দেখি কেন রং অ্যান্সারটা দিল। আচ্ছা, এখানে কিছু একটা মার্ক করছে। ওকে, সো ডিফারেন্সটা মানে প্রবলেমটা আসছে এইখানটায়। আচ্ছা, তো আমাদের আউটপুট আসছে হচ্ছে, আউটপুটটা আসছে কোনটা, আমাদের আউটপুট হচ্ছে এইটা, বাট অ্যান্সারটা হবে এইটা। সো কেন এই প্রবলেমটা কেন আসছে? সো প্রবলেমটা আসার কারণটাকে একটু দেখি আমরা। সো আমরা জানি আমাদের যে ইন্টিজার থাকে, আমরা যেহেতু ইন্টিজার লিখছি, সো আমাদের ইন্টিজারের হচ্ছে তার ক্যাপাসিটি আছে হচ্ছে ten to the power nine পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের বলছিল যে আমাদের এক্স এবং ওয়াই দুইটা হবে ten to the power five পর্যন্ত, এক্স এবং ওয়াই দুইটা ten to the power five পর্যন্ত। এখন আমরা যখন যোগ করতেছি তখন কিন্তু প্রবলেম নেই, কারণ ten to the power five যখন প্লাস করতেছি ten to the power ten to the power five যখন প্লাস করতেছি ten to the power five, তখন কি হচ্ছে, তখন হয়তো এক লাখ থেকে দুই লাখ হচ্ছে, এমনই তো হচ্ছে, তাই না? প্রবলেম নেই। সাবস্ট্রাকশন করলে তো আরো প্রবলেম নেই যে এক লাখ থেকে মানে let's say ten to the power five থেকে আমরা ten to the power ten to the power four minus করতেছি, তেমন কোনো প্রবলেম নেই, কারণ হচ্ছে এটা টেন টু the পাওয়ার নাইনের মধ্যেই থাকতেছে, এই জন্য ইন্টিজার পারফেক্ট পারফেক্টলি নিতে পারতেছে। আর প্রবলেমটা হচ্ছে যখন আমরা এই কাজটা করতেছি, মাল্টিপ্লিকেশন করতেছি, তখন কি হচ্ছে টেন টু the পাওয়ার ফাইভের সাথে যখন গুণ করতেছি টেন টু the power five, আমরা জানি যখন গুণ করি তখন কি হয়, পাওয়ার পাওয়ার যোগ হয়ে যায়, অর্থাৎ ten to the power ten হয়ে যাচ্ছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমাদের ইন্টিজারের ধারণ ক্ষমতা ten to the power nine পর্যন্ত, এই জন্য কি করতেছে এখানে উল্টা পাল্টা এবং গার্বেজ একটা ভ্যালু দিয়ে দিচ্ছে। সেই প্রবলেমটা সলিউশন করার জন্য আমাদের দুইটা কাজ করতে পারি। এক হচ্ছে এই ইন্টিজারের পরিবর্তে আমরা লং লং দিয়ে দিতে পারি, লং লং এটা করতে পারি, অথবা আরেকটা কাজ করতে পারি কি, এইখানে এই দুইটা এই এটাকে হচ্ছে আমরা একজাক্ট গুণ করে একটা লং লং ইন্টিজারের মধ্যে রেখে দিব, রাখার পর তখন এটাকে প্রিন্ট করব। তো এটা যদি আমরা রান করি, মানে এটা যদি আমরা হচ্ছে কোড ফোর্সে রান করি, তাহলে পারফেক্টলি এটা মানে এটা সাবমিট হয়ে যাবে, অ্যাকসেপ্টেড হবে আর কি। তো আমরা একটু দেখি। ওকে, তো রান করছি, let's see কি হয়। তো দেখেন এখন কিন্তু অলরেডি বিশ নাম্বার টেস্ট কেস পার করে ফেলছে, তেত্রিশ, সাতচল্লিশ এবং অ্যাকসেপ্টেড। আচ্ছা, সো টেন, সো ব্যাপারটা হচ্ছে যে আমাদের লং লং এর যেটা কাজটা করে সেটা হচ্ছে আমরা এখানে ten to the power eighteen পর্যন্ত সংখ্যা রাখতে পারি। যখন দুটা গুণ করতেছি তখন হচ্ছে ten to the power ten এবং আমাদের ধারণ ক্ষমতা আছে ten to the power eighteen পর্যন্ত, এই জন্য আমাদের কোনো এরর দিচ্ছে না। আর যখন আমরা ইন্টিজারের মধ্যে রাখছিলাম তখন তার পাওয়ার মানে তার ধারণ ক্ষমতা ছিল ten to the power nine পর্যন্ত এবং দুটো যোগ করার গুণ করার পর ছিল ten to the power ten, তো এই জন্য এটা রাখতে পারতেছিল না, এই জন্য একটা গার্বেজ ভ্যালু মানে প্রিন্ট দিচ্ছিল, মানে আমাদেরকে আউটপুট দিচ্ছিল, এই জন্য আমাদের অ্যান্সারটা মিলতেছিল না। তো এখন কিন্তু পারফেক্টলি আমাদেরকে এটা মিলে গেল। ওকে।